আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর। সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন জানাবেন, কোথায় থেকে লাইভ করছেন? ভাইয়া আমি গাজীপুর থেকে লাইভ করতেছি, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই যুক্ত হয়ে যান। ইতিমধ্যে যারা জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইজান, খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করছি। আপনাদের গাজীপুরে ঠান্ডা কেমন পড়ছে জানাবেন। হ্যাঁ, মোটামুটি ঠান্ডা ভালো পড়ছে। আপনাদের এখানে ঠান্ডা কেমন পড়ছে ভাই অবশ্যই জানাবেন। সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হন। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের প্রতি ভালোবাসা দোয়া থাকবে ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভ দেখতেছেন, সবার সাথে পরিচিত হন। হাফিজুল ভাই কেমন আছেন জানাবেন, খাওয়া দাওয়া করছেন?
ঠান্ডা কেমন পড়ছে জানাবেন ভাইজান। হ্যাঁ ভাই, ঠান্ডা মোটামুটি ভালো পড়ছে। ঠান্ডার দিনই তো আস্তে আস্তে সামনে পৌষ মাস, বেশি বেশি ঠান্ডা পড়বে। সবাই যুক্ত হয়ে যান, ওয়াচিং এ আছেন সকলবারে যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হন। ভাইজান, আমাদের এলাকাটা হিমলা এলাকা, তো অনেক ঠান্ডা। হ্যাঁ, পাহাড় অঞ্চলে এগুলো ঠান্ডা বেশি। সবাই যুক্ত হয়ে যান। যে সকল ভাইয়ারা ওয়াচিং এ আছেন সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হন। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত করেছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে সব সময়। আমরা যারা নতুন ইউটিউব খুলেছে অবশ্যই সবাই যুক্ত হয়ে যান, সবার সাথে পরিচিত হন। সবার প্রতি ভালোবাসা দোয়া থাকবে ইনশাল্লাহ। যারা এখনো ঘুমান নাই অবশ্যই যুক্ত হয়ে যান। সবাই জয়েন হয়ে যান।
বা আপনি তো বাংলাদেশে থেকে লাইভ করছেন ভাই? না ভাইজান, হ্যাঁ ভাই, বাংলাদেশ থেকে লাইভ করতেছি। যে সকল ভাইয়েরা ওয়াচিংয়ে আছেন সবাই যুক্ত হন, সবার সাথে পরিচিত হন। আসলে ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে, ভালোবাসা ছাড়া কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, সবাই আমরা জানি। যারা এখনো ঘুমান নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যান। সবার সাথে আমরা আড্ডা মারবো ইনশাল্লাহ, কথা বলবো। সবাই আমরা এখানে বন্ধু বান্ধব, সবাই ফ্রেন্ড, সবাই যুক্ত হয়ে যান। লোকজন তো আসে না ভাই, গরিব হলে যা হয় ভাই, গরিব হলে যা হয়। Live done, like done. সবাই যুক্ত হয়ে যান। ইতিমধ্যে যারা জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবার প্রতি ভালোবাসা দোয়া থাকবে ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।